এই মুহূর্তের সব থেকে বড় খবর, যারা চাকরি চুরি করেছিলেন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের জন্য এক বিরাট পুরস্কার, বিরাট উপহার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার তাদের জন্য এক বড় উপহার আনতে চলেছে। কি সেই উপহার, একবার জেনে নেব। আমরা জানি, সকলেই জানি যে 26,000 শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি থেকে বঞ্চিত হয়েছে, তাদের চাকরি বাতিল হয়ে গেছে। তো এই চাকরি বাতিল হওয়ার কারণে মুখ্যমন্ত্রী খুব ভালো মতন বুঝতে পারছেন যে এর পিছনে তিনি আছেন এবং এই যে চাকরি বাতিল হয়েছে, যারা অযোগ্য, যারা চাকরি বাতিল মানে হয়েছে, তার জন্য এই মুখ্যমন্ত্রী বাড়ি পর্যন্ত তারা চলে যেতে পারে এই টাকাটা পাওয়ার জন্য। কিন্তু এখন মানে মুখ্যমন্ত্রী ভালোই বুঝতে পারছেন যে এই যে মানে তিনি যদি এখন যোগ্য আর অযোগ্য কারা তাদেরকে যদি তিনি ভাগ করেন, তাহলে কি হবে, কি হবে তার, কি হতে চলেছে তার। তাই জন্য তিনি এই যোগ্য আর অযোগ্যকে ভাগ করতে চাইছেন না, একদমই চাইছেন না। কারণ যারা অযোগ্য তারা তো টাকা দিয়েছেন। 26,000 মানুষ যাদের চাকরি চলে গেছে তাদের মধ্যে থেকে বেশিরভাগ মানুষ চাকরির জন্য টাকা দিয়েছে এবং এবার তারাই যদি বলে যে আমি আপনাদেরকে টাকা দিচ্ছি এবং তারপরেও আপনারা বলছেন আমি আবার অযোগ্য, তাহলে দুটো তো হতে পারে না, এই দুটো কোনো মতেই হতে পারে না। তো তাই জন্য মুখ্যমন্ত্রী এখন প্রথমেই ঘোষণা করে দিলেন যে 20,000 টাকা বা 25,000 টাকা করে দেওয়া হবে। গ্রুপ সি এর জন্য 25,000 টাকা আর গ্রুপ ডি এর জন্য 20,000 টাকা। পুরো 31শে ডিসেম্বর পর্যন্ত এটা দেওয়া হবে। কিন্তু তাতে করে তো কিছু হবে না, এদের কিছুই হবে না। তাই তিনি আবার নতুন করে একটা ভাতা শুরু করতে চলেছেন। এবারে আরেকটা বক্তব্য আসছে, উঠে আসছে যে যদি যারা চাকরি চুরি করেছে তারা যদি এই ভাতাটা পায়, তাহলে আমরা তো যোগ্য, আমরা তো ওয়েটিং লিস্টে ছিলাম, তো তাহলে আমরা কেন পাবো না, আমরা কেন পাবো না সেই টাকাটা, সেই ভাতাটা? আমরাও তো যোগ্য। এই একই বক্তব্য রাখছেন এবং এই মামলাটা চলে গেছে সরাসরি কোর্টে। আর সরাসরি কোর্টে যাওয়ার পর কার কাছে গিয়ে পড়েছেন জানেন? কার কাছে গিয়ে? জাস্টিস দুর্গা অমৃতা সিনহার কাছে। আমরা সবাই জানি তার কাছে গিয়ে কোনো মামলা পড়লে সেখান থেকে কোনো দোষী মানে শাস্তি না পেয়ে বা শাস্তি না পায় না, এরকম কখনো হয়নি। আর মুখ্যমন্ত্রী খুব ভালো মতনই বুঝতে পারছেন যে জাস্টিস দুর্গা অমৃতা সিনহার কাছে গিয়ে যখন মামলাটা পড়েছে তাহলে কি হতে চলেছে, তার ভবিষ্যৎ কি হতে চলেছে। তাই তিনি আতঙ্কিত। তাই তিনি খুব আতঙ্কিত হয়ে একটা বড় সভা আয়োজন করে। সেখানে তার যত রকমের লোক যেখানে যে আছে তার প্রত্যেকটা লোককে নিয়ে এনে তিনি একটা বৈঠক শুরু করে এবং সেখানে তিনি ভালো মতনই ভেবে নেয় যে কিভাবে মানে সেন্টিমেন্টাল ভাবে লোককে বা মানুষকে মানে বলা যায়, সেন্টিমেন্টাল ভাবে মানে অজুহাত দেওয়া যায়, বলা যেতে পারে অজুহাত এক প্রকার।
একটা উদাহরণ, মানে এক একটা উদাহরণ দিচ্ছে, এক একটা এক্সাম্পল দিচ্ছে, এক একটা অজুহাত দিচ্ছে। কি সেই অজুহাত? যে হয়তো কারোর বাড়িতে এমনও আছে যে একজনই আছে যে তার গোটা পরিবারে যে সে একাই শুধুমাত্র রোজগার করে, বাকি কেউ আর রোজগার করে না। কারোর পরিবার আছে তাদের মধ্যে থেকে একজনই রোজগার করে, কারোর এরকম আছে যে কারোর মা নেই বা বাবা নেই, কারোর সে একাই থাকে, তাদের কি হবে? তারা কি করবে? তারা কোথায় যাবে? কি হবে তাদের? আবার এরকমও অজুহাত শোনা যাচ্ছে যে গোটা পরিবারে সে একজনই রয়েছে, তার ছেলে মেয়ে রয়েছে এবং সে একাই ইনকাম করে, একাই রোজগার করে, কিন্তু তাতে করে সেই ছেলে মেয়েগুলো সেগুলো উপভোগ করবে কেন? এই কষ্টটা তার ছেলেমেয়েরা কেন উপভোগ করবে? তাই জন্য তিনি একটা ভাতা শুরু করতে চলেছে যে যাতে করে মানে তাদের টাকাটা আবার তিনি ফেরত দিতে পারেন। এই ভাতার মাধ্যমে তিনি এই টাকাটা আবার ফেরত দেবেন। এই ভাতার মাধ্যমে তিনি এই টাকাটা ফেরত দেবেন। কারণ বোঝা যাচ্ছে যে এই ভাতাটা মানে প্রত্যেকটা টাইমে মানে কিছু না কিছু যখন আমাদের রাজ্যে এরকম কিছু ঘটনা ঘটেছে, যখনই কোনো ঘটনা ঘটেছে তখনই মুখ্যমন্ত্রী একটা না একটা করে ভাতা শুরু করেছেন নিজেকে বাঁচানোর জন্য। অবশ্য নিজেকে বাঁচানোর জন্য তিনি একটা একটা করে ভাতা শুরু করেছেন। আর তার মধ্যে থেকে নতুন করে এই একটা ভাতা হচ্ছে যে ছাত্র ভাতা বা কিছু একটা, হয়তো পরে এটার নামটা চেঞ্জ হয়ে যাবে, এটার নামটা অন্যরকম হয়ে যাবে বা কোনো কিছু মানে ভাতা ফাতা করে দিয়ে দেবে। তো এই এখন শুধু একটাই আমাদের জানার বিষয় যে এই ভাতাটা দিয়ে, এই যে ভাতার মাধ্যমে যে টাকাটা মুখ্যমন্ত্রী আমাদেরকে দেবে, মানে যারা চাকরি চুরি করেছিলেন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদেরকে যে টাকাটা দেবে, তাদের কাছে যে টাকাটা ফেরত আসবে, আদৌ আসবে তো? আদৌ কি আসবে? তারা এই যে বড় অ্যামাউন্টটা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের সেই অ্যামাউন্টটা তারা আবার ফিরে পাবে তো? ফেরত পাবে তো? এখন সেটাই এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে কি হতে চলেছে। জানতে হলে চোখ রাখুন আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলের পর্দায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।